Qissa Shuni চ্যানেলে আপনাদের স্বাগত। আব্দুল করিম নামে এক বৃদ্ধ ছিলেন, যার বয়স প্রায় ৬২ বছর। আব্দুল করিমের স্ত্রী বহু বছর আগেই মারা গিয়েছিলেন। তার একমাত্র ছেলে জামাল, যে বিয়ের পর কাতার নামক এক বিদেশে কাজ করতে শুরু করে। বিয়ের কিছুদিন পরেই সেই ছেলে তার স্ত্রীকে রাজশাহী জেলার গ্রামে বাবার কাছে রেখে চলে যায়। এখন বাড়িতে কেবল আব্দুল করিম এবং তার বৌমা সালমা থাকতেন। জামাল বছরে মাত্র একবার ছুটিতে আসত। বাকি সময়টা সালমা আর আব্দুল করিম এই বাড়ির বড় উঠোনে একাকিত্বে কাটাতেন। একদিন সকালে সালমা তার শ্বশুরমশাইয়ের জন্য ডাইনিং টেবিলে চা রাখে। আব্দুল করিম চায়ের কাপ তুলতে তুলতে তার বৌমাকে সাথে বসার জন্য ইশারা করেন। কিছুক্ষণ পর তিনি গম্ভীর স্বরে বলেন, মা, আমি একা থাকতে থাকতে খুব ক্লান্ত হয়ে গেছি। এখন এই একাকিত্ব অসহ্য। আমি ভাবছি আবার বিয়ে করব। আখের আমি এভাবে আর কতদিন একা থাকব? সালমা এক মুহূর্তের জন্য চমকে গিয়ে তারপর হেসে বলে, ও আব্বা, এই বয়সে আপনাকে কে বিয়ে করবে? আর আপনি এত চিন্তা কেন করছেন? আপনি তো একা নন, আমি তো আপনার সাথে আছি। তাহলে আর চিন্তার কি আছে? আব্দুল করিম দীর্ঘশ্বাস ফেলে বলেন, তুমি বাড়িতে আছো ঠিকই, কিন্তু মনকে খুশি করার মতো কেউ নেই। এই একাকিত্বটা বড্ড কষ্ট দেয়। সালমা সামান্য হেসে উত্তর দেয়, আব্বা, আমি থাকতে আপনি এমন কথা কেন বলছেন? একাকী জীবন কাটানো কতটা যন্ত্রণাদায়ক তা আমিও বুঝি। জামালের কাতার যাওয়া অনেক দিন হয়ে গেল, সে বছরে মাত্র একবার ফেরে। আমারও প্রায়ই একাকী আর শূন্য লাগে। এই বলে সে চোখ নামিয়ে নেয় আর পরিবেশে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। তারপর তারা দুজনেই ধীরে ধীরে ড্রয়িং রুমে চলে যায়, যেখানে কথাবার্তা আরও গভীর হতে শুরু করে। দুজনেই ঘরে বসেছিলেন। এমন সময় হঠাৎ আব্দুল করিম এক দীর্ঘশ্বাস নিয়ে বললেন, সালমা মা, আমি আর আগের মতো জোয়ান নই। যখন তোমার শাশুড়ি বেঁচে ছিলেন, আমরা দুজনে একে অপরকে খুশি রাখতাম, আমরা একে অপরের সাহারা ছিলাম। কিন্তু এখন সেই দিনগুলো কেবল স্মৃতি। এই কথা শুনে সালমা নরম করে বললেন, আব্বা, আপনি এমন কেন বলছেন? আপনাকে তো এখনও যুবকের মতো দেখায়। আপনার চেহারা আর মনোবল আজও মজবুত। তারপর তিনি হঠাৎ উঠে দাঁড়িয়ে বললেন, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য বিশেষ কিছু নিয়ে আসছি। তিনি দ্রুত পায়ে রান্নাঘরে গেলেন। সেখানে তিনি সঙ্গে সঙ্গে চা বানালেন, কিন্তু এবার তিনি তাতে একটি ওষুধও মিশিয়ে দিলেন। চায়ের সুবাসের সাথে সাথে বাতাসে এক অদ্ভুত গাম্ভীর্য ছড়িয়ে পড়ল। অল্প সময়ের মধ্যেই সালমা ঘরে ফিরে এলেন। তার হাতে ছিল দুধ চায়ের একটি কাপ। আব্দুল করিম কাপের দিকে তাকিয়ে সামান্য অবাক হয়ে বললেন, ও, এটা কি এনেছ? এটা কি আমাকে আবার শক্তিশালী করে তুলবে? এটা পান করলে কি আমার যৌবন ফিরে আসবে? সালমা সামান্য হেসে উত্তর দিলেন, আপনি একদম ঠিক ধরেছেন। আমি এতে একটি বিশেষ ওষুধ মিশিয়েছি। এটা পান করার সাথে সাথেই আপনার মধ্যে সেই পুরনো শক্তি ফিরে আসবে। আব্দুল করিম কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, এটা কি ধরনের ওষুধ? এমন কি জাদুকরী জিনিস যা আমার যৌবন ফিরে আনতে পারে? সালমা নরম করে বললেন, আগে আপনি এটা পান করুন, তারপর নিজেই এর প্রভাব দেখুন। আব্দুল করিম বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে চায়ের কাপটি তুলে এক ঢোকে পান করে নিলেন। তিনি এর প্রভাব অনুভব করতেও পারেননি, এমন সময় হঠাৎ সালমার ফোন বেজে উঠল। ফোনটি ছিল তার স্বামী জামালের। সালমা ফোন তুলে ঘর থেকে বেরিয়ে গেলেন, যাতে শান্তিতে কথা বলতে পারেন। অপর প্রান্তে থেকে জামাল খুশির সাথে বলল, সালমা, আমি 2-3 দিনের মধ্যেই বাড়ি আসছি। এই কথা শুনে সালমা অবাক হয়ে বললেন, কি? তুমি তো বছরে একবারই আসো, তাহলে এখন হঠাৎ কিভাবে আসছো? জামাল হেসে উত্তর দিল, আমাদের অফিসের কাজ আগামী 2 মাস বন্ধ, তাই ভাবলাম বাড়ি এসে সবার সাথে সময় কাটিয়ে যাই। সালমা নরম করে বললেন, ঠিক আছে, এটা তো খুব খুশির খবর। সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করল, আমার বাবা কেমন আছেন? সালমা নিচু গলায় বললেন, আপনার বাবা তো ঘরের ভেতরে আমাকেই ডাকছিলেন। স্বামী স্ত্রী কিছুক্ষণ কথা বলল, তারপর সালমা কল কেটে আবার ঘরে প্রবেশ করলেন। ভেতরে এসে তিনি দেখলেন যে আব্দুল করিম বিছানায় গভীর ঘুমে আচ্ছন্ন। তার মুখে শান্তি ও তৃপ্তির এক ঝলক ছিল, যেন সে বহু বছর পর আরাম পেয়েছে। বাইরে সন্ধ্যা ঘনিয়ে আসছিল আর পুরো বাড়িতে এক মহিষময় নীরবতা নেমে নিল। রাত হয়ে গেছিল, তাই সালমা রাতের খাবার খেয়ে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লেন। সকালে যখন উঠোনে সূর্যের আলো ছড়াতে শুরু করল, তখন তিনি তার অভ্যেস মতো শ্বশুর মশাইয়ের জন্য চা বানিয়ে তার ঘরে নিয়ে গেলেন। আব্দুল করিম তার বৌমাকে দেখে খুশি মনে বললেন, মা, আজ আমার খুব হালকা আর খুশি লাগছে। কাল তুমি যে দুধ চা দিয়েছিলে তার স্বাদ অসাধারণ ছিল। সালমা হেসে বললেন, ভালোই হয়েছে, আপনার পছন্দ হয়েছে আব্বা? এরই মধ্যে দরজায় ঘণ্টা বাজল। তিনি বাইরে গিয়ে দেখলেন যে জামাল এসে গেছে। সালমা তার স্বামীকে দেখে খুশিতে তাকে জড়িয়ে ধরলেন। অনেকদিন পর বাড়ির পরিবেশ আনন্দে ভরে উঠল। পরের দিনই জামাল তার বাবা ও স্ত্রীকে বলল, আমরা তিনজন চট্টগ্রাম যাব, কয়েকদিন ঘুরেও আসব আর একসাথে সময়ও কাটানো হবে। কয়েকদিন পর তারা তিনজন চট্টগ্রামের জন্য রওনা দিল। জামাল সেখানে একটি বড় বাড়ি ভাড়া করেছিল। তারা সবাই সেই বাড়িতে আরামে থাকতে শুরু করল। একদিন জামাল তার বাবাকে বলল, আমি আর আমার স্ত্রী আজ সন্ধ্যায় ঘুরতে বেরোচ্ছি। এই কথা শুনে আব্দুল করিম কিছুটা মন খারাপ করে বললেন, আর আমাকে একা রেখে আমি এখানে একা বসে কি করব? জামাল নরম করে বলল, আব্বা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার দেখাশোনার জন্য একজন পরিচারিকা রেখেছি, সে সারাক্ষণ আপনার সাথেই থাকবে।
আব্দুল করিম কিছুক্ষণ ভেবে তারপর বললেন, বাবা, এই পুরনো ফোনটা আমার আর কোনো কাজে আসে না। না এতে ইন্টারনেট চলে, না আমি ঠিকমতো কথা বলতে পারি। আমাকে একটা নতুন স্মার্টফোনও এনে দাও, যাতে আমি সময় কাটাতে পারি। তিনি তার পকেট থেকে কিছু টাকা বের করে ছেলের হাতে দিলেন। জামাল সঙ্গে সঙ্গে বাজারে গিয়ে একটি নতুন স্মার্টফোন কিনে এনে তার হাতে দিল এবং বলল, এই নিন আব্বা, এবার আপনি দুনিয়ার সব কিছু দেখতে পারবেন। আপনি ভিডিও চান বা খবর, সব কিছু আপনার হাতে। জামাল আর সালমা ঘুরতে বেরিয়ে গেল, কিন্তু এবার বাড়িতে কেবল আব্দুল করিম আর পরিচারিকা রইল।
কয়েকদিন পর সন্ধ্যায় আব্দুল করিম সোফায় বসে তার নতুন ফোনটি চালাচ্ছিলেন। তিনি প্রথমবারের মতো ইনস্টাগ্রাম খুললেন এবং ভিডিও দেখতে শুরু করলেন। হঠাৎ একটি মেয়ের ভিডিও এলো, যাতে সে তার মোবাইল নম্বরও দিচ্ছিল। আব্দুল করিম এক মুহূর্ত ইতস্তত করে সঙ্গে সঙ্গে নম্বরটি কপি করে মেয়েটিকে ফোন করলেন। দুজনের মধ্যে কথাবার্তা শুরু হল। আব্দুল করিম ইতস্তত করে বললেন, তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার হাসি হৃদয় ছুঁয়ে যায়। তার কথা শুনে ইনস্টাগ্রামের মেয়েটি হাসল এবং কিছুটা প্রভাবিতও হল। তারপর দুজনের মধ্যে দীর্ঘ কথোপকথনের এক সিলসিলা শুরু হল। ধীরে ধীরে মেয়েটি এই বৃদ্ধ লোকটিকে পছন্দ করতে শুরু করল। কয়েকদিন পর ফোনে কথা বলার সময় আব্দুল করিম মেয়েটিকে বললেন, তুমি যদি চাও তুমি আমার বাড়িতে আসতে পারো, তোমার সাথে দেখা করে আমার ভালো লাগবে। তিনি সঙ্গে সঙ্গে তাকে তার বাড়ির ঠিকানাও দিলেন। কয়েকদিন পর সেই ইনস্টাগ্রামের মেয়েটি সত্যিই আব্দুল করিমের বাড়িতে এসে পৌঁছাল। দরজায় টোকা শুনে যখন আব্দুল করিম দরজা খুললেন, তখন সামনে একজন যুবতী সুসজ্জিত মেয়ে দাঁড়িয়েছিল। সে ভেতরে এলে আব্দুল করিম তাকে সোফায় বসালেন। আব্দুল করিম সেদিন বিশেষভাবে চুলে তেল দিয়েছিলেন। তিনি সামান্য পাউডার আর সুগন্ধিও লাগিয়েছিলেন। ৬২ বছর বয়সী হওয়া সত্ত্বেও তিনি আয়নায় নিজেকে জওয়ান দেখানোর চেষ্টা করছিলেন। মেয়েটি হেসে বলল, তো আমাকে বিয়ার খাওয়াবেন না? আব্দুল করিম একদম দেরি করলেন না। তিনি সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে দুটি বোতল নিয়ে এলেন। দুজনে একে অপরের বিপরীতে বসে বিয়ার পান করতে শুরু করলেন। পরিবেশ হালকা হয়ে গেল এবং হাসিতে ভরে উঠল। কিছুক্ষণ পর মেয়েটি চোখ নামিয়ে বলল, আমরা দুজনে কোনো হোটেলে যাই না কেন? সেখানে আরও মজা হবে। আব্দুল করিম সামান্য ইতস্তত করে বললেন, কিন্তু এই জায়গাটাও তো খারাপ নয়। মেয়েটি দুষ্টুমি ভরা হেসে বলল, হোটেলের ব্যাপারই আলাদা, সেখানে আমাদের থামানোর বা বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। আব্দুল করিম অবশেষে রাজি হলেন। তিনি পরিচারিকাকে ডেকে বললেন, আমরা দুজনে বাইরে যাচ্ছি, বাড়ির খেয়াল রেখো আর এই কথা কাউকে বলো না। তারা দুজনে গাড়িতে বসে সোজা শহরের একটি হোটেলে চলে গেল। সেখানে তারা একটি ঘর বুক করে ভেতরে চলে গেল। ঘরে পৌঁছে মেয়েটি দুষ্টুমি ভরা গলায় বলল, এখানে এসে কেমন লাগছে? আব্দুল করিম তার হৃদয়ের গভীর থেকে উত্তর দিলেন, প্রথমবার আমি এমন এক মেয়েকে পেয়েছি যে আমার খেয়াল রাখছে, যে আমাদের খুশি করার চেষ্টা করছে। আমি নিজেকে ভাগ্যবান মনে করি।
মেয়েটি অট্টহাসি হেসে বলল, এটাই তো আমার কাজ, মানুষকে খুশি করা, কিন্তু বিনিময়ে আমি অনেক টাকা চাই। আব্দুল করিম হেসে বললেন, আমার কাছে অনেক টাকা আছে, যত খুশি নাও, শুধু আমার সাথেই থেকো। তারপর তারা দুজনে কাছে এলো এবং তাদের সম্পর্কের সীমা অতিক্রম করল। কিছুক্ষণ পর মেয়েটি গম্ভীরভাবে বলল, আমি আপনাকে বিয়ে করতে রাজি। দুজনেই তাদের কথোপকথনে মগ্ন ছিল। এমন সময় হঠাৎ আব্দুল করিমের ফোনে একটি কল এলো। অপর প্রান্তে ছিল তার ছেলে জামাল, যে কঠোর স্বরে সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসতে বলল। আব্দুল করিম ভয় পেয়ে গেলেন। তিনি দ্রুত ঘর থেকে বেরিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছানোর সাথে সাথে জামাল রেগে জিজ্ঞেস করল, আব্বা, আপনি এই বয়সেও বিয়ের কথা বলছেন? এসব কি? আব্দুল করিম কর্কশ স্বরে উত্তর দিলেন, আমি বিয়ে করি বা না করি সেটা আমার ইচ্ছা, এই টাকা আমার। আর বয়সের কথা বললে আমি এখনও অতটা বুড়ো হইনি। মন দিয়ে শোনো, এই বাড়ি আমার, আর এখানে কেবল আমার ইচ্ছাই চলবে। এই বলে আব্দুল করিম সজোরে দরজা বন্ধ করে ঘরে চলে গেলেন আর পরিবেশে তিক্ততা ভরে গেল। জামাল চিন্তিত স্বরে তার স্ত্রী সালমাকে বলে, দেখো সালমা, বাবা এই বয়সেও বিয়ে করার জেদ করছেন। আমার ভয় হচ্ছে কাল উনি আমাদের জন্য কি নতুন সমস্যা নিয়ে আসবেন। এদিকে আব্দুল করিম সোজা হোটেলে সেই মেয়েটির কাছে গেলেন এবং অস্থিরতার সাথে বললেন, তাড়াতাড়ি আমাকে বিয়ে করো, আমি আর অপেক্ষা করতে পারছি না। মেয়েটি কোনো দ্বিধা না করেই বলল, আমি তো আগেই রাজি। আব্দুল করিম বিছানার দিকে তাকিয়ে বললেন, কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে, চলো বাড়ি যাই, সকালে আমরা কোর্ট ম্যারেজ করে নেব। গভীর রাতে তারা দুজনেই বাড়ি ফিরল। তার ঘরে আব্দুল করিম আবার মেয়েটির সাথে ফোনে কথা বললেন এবং বিশ্বস্তি স্বরে বললেন, কাল সকালে আমরা দুজনেই কোর্ট ম্যারেজ করব। পরদিন সকালে আব্দুল করিম খুব যত্ন সহকারে তৈরি হয়ে বাড়ি থেকে বেরোতে যাবেন, এমন সময় জামাল তাকে থামাল। সে পারেশান স্বরে বলল, আব্বা, আপনি যা করতে চলেছেন তা পুরোপুরি ভুল। এই মেয়েটি ভালো নয়, সে আপনাকে বরবাদ করে দেবে। আব্দুল করিম রাগে জ্বলে উঠে বললেন, এটা আমার জীবন, আমার ইচ্ছা, আমি বিয়ে করি বা না করি এটা আমার সিদ্ধান্ত হবে, তুমি আমাকে থামানোর কে? জামাল শান্তভাবে বলল, আমার উদ্দেশ্য আপনাকে থামানো নয়, শুধু বোঝানো। এই মেয়েটি কুখ্যাত, সে আপনার সম্মান আর বাড়ি দুটোই নষ্ট করবে। কিন্তু আব্দুল করিম তার কথা একদম শুনলেন না আর দরজা সজোরে বন্ধ করে চলে গেলেন। দুপুর গড়াতেই আব্দুল করিম সত্যি কোর্ট ম্যারেজ করে সেই মেয়েটিকে তার স্ত্রী হিসেবে বাড়ি নিয়ে এলেন। বাড়ির দৃশ্য পুরোপুরি বদলে গেল। জামাল আর সালমা তাদের ঘরে বসে অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। আব্দুল করিম তাদের ডাকলেন, এসো, তোমাদের দুজনের সাথে আমার নতুন স্ত্রীর পরিচয় করিয়ে দিই। দেখো, ও এখন তোমাদের মা। ইনস্টাগ্রামের মেয়েটি হেসে বলল, হ্যাঁ, আমারও একটা ছেলে আর একটা বৌমা আছে। জামালের মুখে বিস্ময় আর নীরবতা নেমে এলো। আব্দুল করিম সালমার দিকে তাকিয়ে বললেন, সালমা মা, আমরা দুজনেই আমাদের ঘরে যাচ্ছি, খাবারটা ওখানেই নিয়ে এসো।
সন্ধ্যায় মেয়েটি খুশি মনে বলল, আজ আমাদের বিয়ের প্রথম দিন, উদযাপন করতে চলো হোটেলে খাই। তারা দুজনেই আবার হোটেলে গেল, একটি ঘর বুক করে রাতটা সেখানেই কাটাল। সকালে যখন জামাল তার বাবার ঘরে উকি দিল, তখন সে ঘরটি খালি পেল। তার বুক ধরাস করে উঠল। কিছুক্ষণ পর সালমা চা নিয়ে এলো। ঠিক তখনই আব্দুল করিম তার নতুন স্ত্রীকে নিয়ে ফিরে এসে সোজা ঘরে চলে গেলেন। ভেতরে মেয়েটি দুষ্টুমি ভরা গলায় বলল, আজ আমাকে বাইরে যেতে হবে, কিছু কেনাকাটাও করতে হবে। আব্দুল করিম সঙ্গে সঙ্গে তার পকেট থেকে টাকা বের করে তার হাতে রাখলেন। জামাল এই পুরো দৃশ্যটি নিজের চোখে দেখল। সে রেগে তার স্ত্রীকে বলল, এই মেয়েটি বাবাকে ধ্বংস করে দেবে। ও রোজ নতুন নতুন বায়না করবে, কখনো হোটেল, কখনো জুয়েলারি, কখনো কেনাকাটা। বাবা এসব কতদিন সহ্য করবেন?
জামাল সাহস জুগিয়ে সুজা তার বাবার ঘরে গেল এবং মেয়েটিকে বলল, আমার বাবা আপনার প্রত্যেকটি বায়না সহ্য করতে থাকবেন। কখনো তিনি আপনাকে হোটেলে নিয়ে যান, কখনো কেনাকাটার জন্য টাকা দেন। আখির এসব আর কতদিন চলবে? এই কথা শুনে আব্দুল করিম রাগে ফিউরিয়াস হয়ে চিৎকার করে বললেন, জামাল, ও আমার স্ত্রী। আর আব্দুল করিম রাগে চিৎকার করে উঠলেন,
জামাল, ও তোর মা, ও তোর কাছে টাকা চায়নি, আমি নিজের খুশিতে টাকা দিয়েছি, তুই হিসেব চাওয়ার কে?
ইনস্টাগ্রামের মেয়েটি এর মধ্যেই বলে উঠল, হ্যাঁ, আর শুনো সবাই, আমরা দুজনে কোর্টে বিয়ে করেছি, এখন আমি এই বাড়ির কর্ত্রী। এই কথা শুনে পরিবেশ আরও তিক্ত হয়ে উঠল। আব্দুল করিম সালমাকে ডেকে বললেন, সালমা, মা, তোমার স্বামীকে ঘরে নিয়ে যাও, ওকে বুঝিয়ে দাও যেন আমাকে আর আমার স্ত্রীকে বিরক্ত না করে। সালমা চুপচাপ জামালকে তাদের ঘরে নিয়ে গেলেন। এদিকে আব্দুল করিম আর সেই মেয়েটি মদের বোতল খুলে একে অপরের সাথে বসে পড়ল। এর মধ্যে মেয়েটি ব্যঙ্গাত্মক স্বরে বলতে শুরু করল, আপনার ছেলে আপনার সাথে কি সুরে কথা বলছিল? এর চেয়ে ভালো আপনি জামাল আর তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিন। যাই হোক, এই বাড়ি আপনার, সে আপনাকে কি দেয়? সে শুধু আপনার সিদ্ধান্তের উপর প্রশ্ন তোলে। আব্দুল করিম নেশাগ্রস্ত চোখে তার দিকে তাকিয়ে বললেন, তুমি একদম ঠিক বলেছ, তুমি সত্যি খুব বুদ্ধিমতী স্ত্রী। অন্যদিকে জামাল ঘরে বসে সালমাকে বলল, কয়েকদিনের মধ্যেই আমাকে আবার বিদেশে যেতে হবে, কিন্তু আমি তোমাকে আর বাবাকে নিয়ে চিন্তিত। এই মেয়েটি বাবাকে বরবাদ করে দেবে। সালমা দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ, আজ যদি মা বেঁচে থাকতেন তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। যাই হোক, তুমি চিন্তা করো না, আমি বাবার খেয়াল রাখব। তারপর রান্নাঘরে যাওয়ার আগে সে তার শ্বশুরমশাইয়ের ঘরের দরজায় গিয়ে নরম করে বলল, আব্বা, আমি জামালের জন্য চা বানাতে যাচ্ছি, ভাবলাম আপনাকেও জিজ্ঞেস করি। কিন্তু আব্দুল করিম কিছু বলার আগেই মেয়েটি দ্রুত বলল, হ্যাঁ হ্যাঁ বৌমা, আমাদের জন্য চা নিয়ে এসো। সালমা চুপচাপ চা বানিয়ে তার শ্বশুরমশাইয়ের ঘরে গিয়ে টেবিলে রাখল। তারপর সে ফিরে এসে তার স্বামীকে চা দিয়ে নরম করে বলল, আব্বা আর ওই মেয়েটি ঘরে বসে বিয়ার খাচ্ছিলেন। জামাল দাঁতে দাঁত চেপে বলল, কি?
আগে বাবা একা খেতেন, এখন ওর সাথে। ব্যাস, সকালে ফয়সালা হবে, হয় আমরা এই বাড়িতে থাকব, নয়তো ওই মেয়েটি। রাতে পরিচারিকা রাতের খাবার রান্না করে ডাইনিং টেবিলে রাখল। জামাল আর সালমা একসাথে বসে রাতের খাবার খেল। তারপর জামাল পরিচারিকাকে বলল, বাবার আর ওই মহিলার খাবার ঘরে নিয়ে যাও। পরিচারিকা একটি ট্রেতে খাবার রেখে ঘরে পৌঁছে দিল। ভিতরের দৃশ্য দেখে সেও অবাক হয়ে গেল। আব্দুল কারিম আর মেয়েটি দুজনেই প্রচুর মাতাল ছিল। আব্দুল কারিম জড়ানো গড়ায় পরিচারিকাকে বললেন, শোনো, আজ থেকে তোমার নতুন কর্ত্রীর বিশেষ খেয়াল রাখবে। পরিচারিকা চুপচাপ ফিরে এলো। জামাল আর সালমা ক্লান্ত ও পরাজিত হয়ে তাদের ঘরেও ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে যখন সূর্য উঠল, জামাল ইতিমধ্যেই জেগে উঠে চিন্তিত হয়ে বসেছিল। সালমা যখন তাকে চা দিল, তখন সে এক নিষ্পত্তিমূলক স্বরে বলল, আজ সবকিছু পরিষ্কার হয়ে যাবে। হয় আমরা এই বাড়িতে থাকব, নয়তো ওই মেয়েটি। আজ ফয়সালা হবে। এরই মধ্যে আব্দুল করিম আর সেই মেয়েটি ঘর থেকে উঠে বেরিয়ে এলো। আব্দুল করিম তার বৌমাকে ডাকলেন, সালমা মা, আমাদেরও চা দাও। সালমা একটি কাপে চা ঢেলে তার শ্বশুরমশাইকে দিলেন। সেই সময় ইনস্টাগ্রামের মেয়েটি হেসে বলল, তোমার বৌমা খুব গুণবতী। আর শোনো সালমা, আজ আমরা দুজনে হোটেলে দুপুরের খাবার খাব। জামালও এই কথা শুনল। সেই রাগে ফেটে পড়ল, আব্বা, এই রোজকার নাটক আর কতদিন চলবে? আপনি রোজ হোটেলে খেতে যান, এই মহিলা যা বলে আপনি তাই করেন। কি আপনি আবার আপনার জীবনের সব নিয়ন্ত্রণ ওর হাতে দিয়ে দিয়েছেন? যাই হোক, কয়েকদিনের মধ্যেই আমি আবার বিদেশে চলে যাব, তখন আপনার কি হবে? আব্দুল কারিমের মুখ লাল হয়ে গেল। তিনি জোরে বললেন, জামাল, যদি তোর এতই সমস্যা হয় তাহলে তোর স্ত্রীকে নিয়ে চলে যা। এই মেয়েটি আমার স্ত্রী আর এই বাড়ি আমার। আমি আমার পেনশন দিয়ে আমার খরচা চালাই। তোদের আর এখানে থাকার দরকার নেই। আজ থেকে তোরা দুজনেই আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আর মনে রাখিস, আর কখনো ফিরে আসবি না। জামালের হৃদয় যেন ছুরি বিদ্ধ হল, কিন্তু সে নিজেকে সামলে বলল, ঠিক আছে আব্বা, আমরা এখনই চলে যাব। কিন্তু মনে রাখবেন, এই মেয়েটি আপনার জীবন বরবাদ করে দেবে। আজ আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তার জন্য কাল আপনি আফসোস করবেন। ইনস্টাগ্রামের মেয়েটি ঘরের কোনায় দাঁড়িয়ে এসব শুনছিল। সে অট্টহাসি হেসে বলল, ওহ, এ কি, আপনারা বাবা ছেলে একে অপরের সাথে ঝগড়া করছেন? যদি ঝগড়া আমার জন্য হয় তাহলে আমিই চলে যাব। আব্দুল করিম সঙ্গে সঙ্গে হাত তুলে বললেন, না, তুমি কেন যাবে? এই দুজন যাবে। জামাল আর সালমা, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। জামালের হৃদয় যেন ছুরি বিদ্ধ হল, কিন্তু সালমা তার হাত ধরে বলল, চলো, আজ থেকে আমরা এই বাড়িতে থাকব না। তারা দুজনেই তাদের ঘরে গেল। সালমা একটি ব্যাগ বের করে তাদের কাপড় গোছাতে শুরু করল। সে কান্না ভেজা গলায় বলল, জামাল, আমরা দুজনে কোথায় থাকব? এই বাড়ি তো আর আমাদের রইল না। জামাল ক্লান্ত গলায় উত্তর দিল,
এখন একটাই উপায়, আমরা দুজনেই বিদেশে ফিরে যাব। আব্বা নিজেই আমাদের সাথে সম্পর্ক ভেঙে দিয়েছেন। সালমার চোখে জল ছিল। সে নরম করে বলল, কিন্তু আব্বার কি হবে? জামাল এক বেদনাদায়ক হাসি হেসে বলল, আব্বা আজ সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা তার কাছে পর। এখন এই বাড়ি তার, আমাদের নয়। তারা দুজনেই তাদের ব্যাগ তুলে নিয়ে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল। দরজা বন্ধ হওয়ার সাথে সাথে সালমা শেষবারের মতো বাড়িটির দিকে তাকালো, যেন বছরের পর বছরের স্মৃতিকে বিদায় জানাচ্ছে।
সময় কেটে গেল। জামাল আর সালমা বিদেশে ফিরে গেল। এদিকে আব্দুল করিম তার নতুন স্ত্রীর সাথে একা থাকতে শুরু করলেন। কখনো তারা বাড়িতে বসে বিয়ার খেত, কখনো হোটেলে খেতে যেত। পরিচারিকা প্রতিদিন এসব দেখত আর মনে মনে আফসোস করত। কিন্তু একদিন এমন এক ঘটনা ঘটল যা আব্দুল করিমের পায়ের তলার মাটি কেড়ে নিল। সন্ধ্যাবেলা ছিল। আব্দুল করিম পরিচারিকাকে ডাকলেন।
শোনো, আমাদের জন্য চা বানাও।
ইনস্টাগ্রামের মেয়েটি হেসে বলল, আজ আমি আপনার জন্য চা বানাবো। এই বলে সে রান্নাঘরে গিয়ে পরিচারিকাকে বলল, তুমি যাও, আজ আমি সবকিছু সামলে নেব। পরিচারিকা চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেল। মেয়েটি দ্রুত চা বানিয়ে তাতে একটি ঘুমের ওষুধ মিশিয়ে দিল। আব্দুল করিম খুশি মনে চা পান করলেন। এক চুমুক নেওয়ার সাথে সাথেই তিনি বললেন,
বাহ, আজকের চা তো অসাধারণ!
মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই তার চোখ ভারী হতে শুরু করল এবং তিনি বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়লেন। মেয়েটি সুযোগ বুঝে আলমারি খুলে একটি ব্যাগে সমস্ত গয়না আর নগদ টাকা ভরে পা টিপে টিপে বাড়ি থেকে বেরিয়ে গেল। রাত কেটে যাওয়ার পর যখন আব্দুল করিমের চোখ খুলল, তখন ঘরটা অগোছালো ছিল। তিনি এদিক ওদিক তাকালেন, কিন্তু মেয়েটি নিখোঁজ ছিল। তিনি আলমারি খুললেন আর খাপগুলো খালি ছিল, গয়না আর টাকা সব উধাও। তিনি আতঙ্কিত হয়ে মেয়েটিকে ফোন করলেন, কিন্তু মোবাইলটি বন্ধ ছিল। পরিচারিকা যখন ঘরে এলো, আব্দুল করিম আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলেন,
ওহ, ও কোথায়?
পরিচারিকা উত্তর দিল, স্যার, কাল সন্ধ্যায়ও আমাকে চলে যেতে বলেছিল যে ও নিজেই খাবার রান্না করবে। এই কথা শুনে আব্দুল করিম মাথায় হাত দিয়ে বসে পড়লেন এবং সোজা থানায় গেলেন। সেখানে ইন্সপেক্টরের সামনে কাঁদতে কাঁদতে বললেন,
স্যার, ওই মেয়েটি আমাকে বিয়ের ভান করেছিল। তারপর গত রাতে ও আমাকে চায়ের মধ্যে ঘুমের ওষুধ দিয়ে অজ্ঞান করে সমস্ত গয়না আর টাকা লুট করে পালিয়ে গেছে।
ইন্সপেক্টর ঠান্ডা গলায় জিজ্ঞেস করলেন,
ওই মেয়েটির বয়স কত হবে?
আব্দুল করিম লজ্জায় বললেন,
প্রায় ২৫ বছর।
ইন্সপেক্টর হেসে ব্যঙ্গ করে বললেন,
আপনার বয়স ৬২ বছর আর আপনি ২৫ বছরের একটি মেয়েকে বিয়ে করেছেন। আপনি বোঝেননি যে এসবই এক প্রতারণা ছিল? যাই হোক, আমি একটি রিপোর্ট ফাইল করছি।
রিপোর্ট ফাইল করার পর আব্দুল করিম বাড়ি ফিরে এলেন। তার মন ভেঙে যাচ্ছিল। তিনি বারবার মেয়েটিকে ফোন করতেন, কিন্তু নম্বরটি বন্ধ ছিল। সেই মুহূর্তে তার ছেলে জামালের কথা মনে পড়ল, সেই একই সতর্ক বার্তা যে এই মেয়েটি তাকে বরবাদ করে দেবে। পরিচারিকা বলল, স্যার, এবার আপনার ছেলে আর বৌমাকে সব সত্যিটা বলুন। আব্দুল করিম দীর্ঘশ্বাস ফেলে বললেন,
ইনস্টাগ্রামের মেয়েটির কথায় আমি জামাল আর সালমার প্রতি অন্যায় করেছি। আমি জানি না ওরা আমাকে ক্ষমা করবে কিনা।
তিনি সঙ্গে সঙ্গে মোবাইল তুলে জামালকে ফোন করলেন। এদিকে জামাল আর সালমা বিদেশে তাদের বাড়িতে বসেছিল। ফোন বাজতেই জামাল ফোন তুলে কর্কশ স্বরে বলল,
আব্বা, এখন আর কি হিসাব বাকি আছে?
আব্দুল করিমের কণ্ঠ কাঁপছিল।
বাবা, আমি ক্ষমার যোগ্য নই, কিন্তু দেরিতে হলেও আমি স্বীকার করছি যে আমি বড় ভুল করেছি। আমাকে ক্ষমা করে দিস, আর তোর মায়ের মতো বৌমাকেও ক্ষমা করতে বলিস। ওই মেয়েটি আমাকে ধোকা দিয়েছে।
জামাল তিক্তভাবে বলল,
আব্বা, আপনার কোনো নতুন বিয়ে বা প্রতারণার গল্পের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আপনি আমাদের অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই।
এই কথা শুনে আব্দুল করিমের হৃদয় ভেঙে গেল। তার চোখ থেকে জল পড়তে শুরু করল। তিনি ফোনে সালমাকে বললেন,
সালমা মা, তুমি তোমার স্বামীকে বোঝাও, ওকে বলো আমাকে ক্ষমা করতে।
সালমা নিচু গলায় বললেন, আব্বা, আমি জামালকে বোঝানোর চেষ্টা করব, কিন্তু আপনি যা করেছেন তার ক্ষত খুব গভীর। ফোন রেখে আব্দুল করিম চেয়ারে ধপ করে বসে পড়লেন। তিনি ভাবলেন, যৌবনের লোভে তিনি তার সম্মান, তার ছেলে এবং তার বৌমা সবকিছুই হারিয়েছেন। যে মেয়েকে তিনি তার স্ত্রী বানিয়েছিলেন, সে তাকে লুট করে চলে গেল। শেষে তিনি একা হয়ে গেলেন এবং মনে মনে ভাবতে থাকলেন,
সম্পদ আর যৌবনের জাদু এক সাময়িক ধোকা। আসল সাহারা হল নিজের ছেলে, বৌমার পরিবার। যে তার সম্পর্ক ছেড়ে দেয়, সে শেষে খালি হাতে একাই থেকে যায়।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আমাদের জানাবেন, আর আপনার নাম কমেন্টে লিখতে অবশ্যই ভুলবেন না। আমরা আপনাদের থেকে একজনের নাম বেছে নিয়ে পরবর্তী গল্পের চরিত্র তার নামে রাখব। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।